আবহাওয়া দপ্তর সূত্রে পূর্বাভাস অনুযায়ী যে কোনো সময় অসুর রূপে হাজির হতে পারে বৃষ্টি। তবে সেসবে তোয়াক্কা না করে রবিবার সকাল থেকেই পুজোর মণ্ডপে মণ্ডপে ভিড় জমাতে শুরু করেন দর্শনার্থীরা। কোথাও স্নিগ্ধ সাবেকিয়ানা, কোথাও আবার জমকালো থিম। এদের মধ্যে এবিপি আনন্দর শারদ সম্মান পেল বেশ কিছু পুজো। এবার 37তম বছরে পদার্পণ করল বড়িশা ক্লাব। থিম শূন্য পৃথিবী। অতীত থেকে বর্তমান সার্কাসের সঙ্গে যুক্ত মানুষগুলোর জীবনযাত্রা তুলে ধরা হয়েছে তাদের থিমের মাধ্যমে। এবিপি আনন্দের রূপকর্থে সেরার শিরোপা জিতে নিয়েছে বড়িশা ক্লাব।
37তম বর্ষে বড়িশা ক্লাব, তাদের এবারের থিম শূন্য পৃথিবী। এ পৃথিবী আর পাঁচটা মানুষের নয়, এ পৃথিবী সার্কাসের, যেখানে জোকার থেকে আরম্ভ করে বিভিন্ন পারফর্ম যারা করেন তাদের জীবন কথা এখানে লেখা রয়েছে। তাদের একের পর এক যে লড়াই এবং হেরে যাবার কাহিনী সেগুলোও তারা তুলে ধরেছেন। সব মিলিয়ে শারদ আনন্দ 2025-এর সেরা বড়িশা ক্লাব।
এবছর 76-এ পা দিল বোসপুকুর শীতলা মন্দির দুর্গোৎসব কমিটি। তাদের ভাবনা কালরক্ষণ। মূলত সংরক্ষণের বার্তা দিতেই সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপ। মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে বিভিন্ন ধরনের জার থেকে প্রতীকী মেরুদণ্ড। ভাবনার সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি করা হয়েছে দেবী মূর্তি। এবিপি আনন্দর সংরক্ষণ ভাবনায় সেরার শিরোপা জিতে নিয়েছে বোসপুকুর শীতলা মন্দির দুর্গোৎসব কমিটি।
বোসপুকুর শীতলা মন্দির দুর্গোৎসব কমিটি, তাদের থিম কালরক্ষণ। মণ্ডপ জুড়ে সভ্যতার বিভিন্ন লগ্নে যা যা জিনিস এসছে তাকে সংরক্ষণ করার বার্তা দেওয়া হয়েছে। এই ধরনের কালরক্ষণ থিমের মাধ্যমে বিভিন্ন জিনিস রক্ষার বার্তা দিয়েই বোসপুকুর শীতলা মন্দির এবার পেয়ে যাচ্ছে এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান 2025-এর সংরক্ষণ ভাবনায় সেরা পুজোর পুরস্কার।
দমদম তরুণ দলের চলতি বছরের থিম ছাপ। শিল্পীর ভাবনায় ফুটে উঠেছে ছাপের বিবর্তন। এবিপি আনন্দর বিবর্তন ভাবনায় সেরার শিরোপা জিতে নিয়েছে দমদম তরুণ দল।
দমদম তরুণ দলে এবছরের থিমের নাম দেওয়া হয়েছিল ছাপ। আর মণ্ডপের জার্নি শুরু হচ্ছে প্রথম ছাপ অর্থাৎ ফসিল দিয়ে, জীবাশ্ম দিয়ে, এবং সেটার মধ্যে থেকেই যে জার্নি শুরু হচ্ছে সেখানে বিভিন্ন রকম ছাপের ব্যবহার। মণ্ডপের কোথাও দেখা যাবে পায়ের ছাপ, তো কোথাও দেখা যাবে লিথোকাট, সেই ছাপ। ছাপের বিবর্তন ভাবনা সেটাই কিন্তু অনেকটা মন জয় করে নিচ্ছে সাধারণ মানুষের এবং অবশ্যই বিচারকদেরও। এবং সেজন্যই এবছরের অন্যতম সেরা পুজো দমদম তরুণ দল।
কারো ভরসা থিম, কারো ভরসা সাবেকিয়ানা, আর তা দেখতেই উত্তর থেকে দক্ষিণে মণ্ডপে মণ্ডপে উপচে পড়া ভিড়। অরিত্রিক ভট্টাচার্য, অর্ণব মুখোপাধ্যায় ও আবির দত্তর রিপোর্ট, ABP আনন্দ।